হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমি একটু এই টায়ার দিয়ে একটু প্র্যাকটিস করতেছি, মানে হাত পায়ের ইয়েটা, হ্যাঁ, এই পায়ের যাতে ইয়ে হয়, হ্যাঁ, শক্তিটা বাড়ে, হ্যাঁ, শক্তিটা বাড়ে, শক্তিটা, এই শক্তিটা যাতে বাড়ে। এই হ্যাঁ হ্যাঁ, পায়ের কৌশল যাতে ঠিক হয়, ঠিক আছে না? পায়ের কৌশলগুলো, পায়ের ইয়েগুলো, হ্যাঁ, করলে অনেক ধরনের কিছু করা যায়। হ্যাঁ, এই ঠিক আছে, এই এই স্টাইলে প্র্যাকটিস করবেন পা। তাহলে এই আমি একটু পা গুলো একটু শক্ত হবে এইভাবে, এই ঠিক আছে না? এই রিভার্স করতে পারবেন, রিভার্স এইভাবে, এই রিভার্স এইভাবে প্র্যাকটিস, রিভার্স, হ্যাঁ, এই এইভাবে, হ্যাঁ, এই তারপরে এই যে ঘুষি, ঘুষিগুলো এইভাবে আইনা, হ্যাঁ, এখানে এদিকের থেকে আইনা, এদিকের থেকে আমার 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 রশিটা, আমার মনে করছি আমার রশিটা মনে করো এই উপর থেকে আইনা এইভাবে ফেলাই করবো, এখান থেকে উপরে, হ্যাঁ, ফেলাইয়া তারপর ঘুষি মারবেন। হ্যাঁ, হাতের কৌশল ঠিক হয়ে যাবে, পাঞ্চগুলো ঠিক হয়ে যাবো। এই এবারে, হ্যাঁ, এই, ঠিক আছে না? এই স্টাইলে প্র্যাকটিসটা করতে হবে। এই যে নি, নিগুলো আছে না, নি, এই যে নি, এগুলো নি, এগুলো নিগুলো প্র্যাকটিস করতে পারবেন এই যে এইভাবে। হ্যাঁ, এই নি, এই হাঁটুর, হাঁটুর ইয়েটা কিভাবে, এই হ্যাঁ, এই নি, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের উইংচুংয়ে আছে। নি প্র্যাকটিস করা, নি প্র্যাকটিস করা, নি প্র্যাকটিস করতে পারবেন। হ্যাঁ, নিচে নিচে পড়ার পরে এভাবে এই দাবাই রাখতে পারবেন, এই যে, এই তারপরে এই এইভাবে। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। Thank you, bye.